আসসালামুয়ালাইকুম, কেমন আছেন সবাই? অনেকক্ষণ পরে কথা বললাম, মনে হয় পাঁচ ছয় ঘন্টা পরে। তো হসপিটালে আসছি, বেডে শুয়ে রয়েছি, গুরুতর অসুস্থ, খুব সিরিয়াস অবস্থা, সারাদিনই কিছু খাই নাই। তো হসপিটালে আসছি কিসের জন্য সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। সেটা হলো আমার কপিলের মা সন্ধ্যার পর থেকে এমন অবস্থা হয়েছে, দুপুরবেলা এক কাপ চা খাইছিলাম দু তিনটা বিস্কুট দিয়ে ছোট ছোট, তারপরে সারা দিন বাইরে কাজ করছি, সন্ধ্যার পরে একটু বইছি। ও মা হাতে কয় আগুন জ্বালাও মেজবান আসবো, আগুন জ্বালাবের যায় আমি কই তাই আমি জ্বালাই, তুমি ঘরে যাও। ঘরে আইসে না তার বালটে না। আর সৌদি আরবের সৌদি আনগে মায়ের কিছু হইলে ওরা মানে জাপাই পড়ে, কিছু যে কি করব, কিছু মানে কোহান দিব একটু খারাপ লাগছে। গাড়ি বাই করে পোলা নাতি নাত যেটি আছে মেলা করবো হসপিটালে যুগ যুগে, ঠিক আছে, আর হসপিটালে আসলেই সুস্থ হয়ে যাইব। তো আমার কপিলের মার হলো পিত্তিতে পাথর হইছে, তো হসপিটালে আসছে পরে আমারে নিয়ে আসছে। আমি সারাদিনই কিচ্ছু খাইনি, সারাদিন কাজ করছি, কইছি কি সন্ধ্যার পরে রান্না করে খামো কয়টা। তো ভাগ্য এমন একটা জিনিস, ভাগ্য না থাকলে কিছু করার নাই, কথাও বলতে পারতেছি না। তো এতক্ষণ তার সাথেই ছিলাম, এখন মনে হয় তার আলতা করার জন্য এনেছি নতুন কইরা।
এক বুক হতাশা নিয়ে ওয়েট করতেছি কি হবে, বাড়িতেই যাব না এখানে অ্যাডমিট করবে কিছুই জানি না। বসে বসে অপেক্ষা করতেছি, খুবই ক্লান্ত লাগতেছে, খুবই কষ্ট লাগতেছে। চেহারাই কিন্তু আমার ফুটে উঠেছে যে আমি কতটা ক্লান্ত।
তিন বছরের ফার্স্ট অভিজ্ঞতা, ঠিক আছে, সৌদি আরবের হসপিটালের বেডে এসে ঘুমাইতে হইতেছে। এটা আমাদের রুম, এখানে কপিলের মায়ের নিয়ে ভর্তি আছি। এই যে কপিলের মা বাথরুমে আছে, আর আমার জন্য এখানে খেপসা এনে রাখছি। দেখেন প্রত্যেকটা।
সৌদিয়ানদের গাড়ির যদি তেল ফুরে যায় তারা বুঝে যে এখন তেল ভরতে হইব টাকা দিয়ে, ঠিকই তেল ভরে আনে। কিন্তু খাদ্দামা কাজের মানুষ বাসায় আইনে তারা বুঝে যে চব্বিশ ঘন্টায় এটা চলবো, এই মেশিন আর বন্ধ হইব না, এই মেশিনের তেলও দূর লাগবো না, খাওয়াও দূর লাগবো না, ঘুমও দূর লাগবো না। কথাটা কেন বললাম আমি বলতেছি, কালকে বিকালে সারা বিকাল মাজরায় কাজ করছি, রাত সাতটা বাজে হসপিটালে গেছি, তারপরের দিন বেলা তিনটা বাজে হসপিটাল থেকে আইসে বাসার মধ্যে পাড়া দেওয়ার জো নাই। একদিন বাসায় থেকে সরছি, কপিলের বড় ভাই বউ আছে একটা, পাঁচজন পোলাফোন নিয়ে বাসার মধ্যে যা করছে মনে হয় যে সাত দিন ধরে বাসার মধ্যে কাজ করি না, এরকম অবস্থা করছে। তো কুত্তার মতো দৌড় বাইরে দৌড় বাইরে দুই ঘন্টার মধ্যে সব পুরো বাসা ধুইছি, পুষছি, বাথরুম ধুইছি, পরিষ্কার করছি। ও মা, কপিলের বাবা দি ছাগল নিয়ে আইছে, এনে ছাগল সেদ্ধ করবো এনে আজিমে। আমি মানে এত মনে মনে গাইলেছি যে কি রে শালা, একজন মানুষ মরে যায় আর এক ঈদ নাকছে, মানে তারে দেখবে দুনিয়ার মানুষ আসবে, মানে খাওয়ানো অসুখ হয়ে গেছে। আমি যে মেশিন আজকে তিন দিন ধরে একভাবে চলতেছি, মানে আমার কোনো তেলও লাগে না, খাওয়াও লাগে না, তুমি কাজই করো কুত্তার মতো। এখন কি করব, বাধ্য হয়ে মুখের ভাষা নাই। আমি সাধারণত ভিডিও বানাই, মুখে কথা বলে আপনাদের সাথে ভিডিও বানাই, কিন্তু আমি যে কথা বলবো ওই শক্তিটা আমার শরীরে নাই এখন। এখন বাসার মধ্যে পঞ্চাশ ষাট জন মেহমান আসবো, তাদের জন্য এই যে রান্না বাড়া শুরু করে দিয়েছি। এই রান্না চলবো রাত দুইটা তিনটে পর্যন্ত। মানে জীবনটা শেষ, জীবনে আর কিছু বাকি নাই। এই সৌদির বাসায় যেসব মেয়েরা কাজ করে সেসব মেয়েরা বুঝে যে কি কষ্ট। আরেকটা জিনিস দেখেন, এই যে সৌদির বাচ্চার অবস্থা, এ আমারে কি দেখাইলো বুঝছেন? এতটুকু এতটুকু বাচ্চা সারাদিন যদি মানে রাগ হয় আমার পর এরকম ব্যবহার করবো, আঙ্গুল একটা এমনি করে দেখাইবো। কি শিক্ষা দীক্ষা দিছে আসলে সৌদির মহিলা কি করা, বাচ্চা জন্ম দেওয়ার কথা, বাচ্চা জন্ম দেয় এতটুকুই। এরা পড়ালেখা করলো, এরা কিভাবে মানুষ হইলো, খারাপ হইলো না ভালো হইলো দেখার বিষয় না। পোলাহন হওয়ার কথা পোলাহন হয় ওই যে সাইডে দিছে। তাছাড়া এই চার বছরের বাচ্চা আমার মানে এইভাবে করবো কে? এ বছরটা আমি ছয় মাসের এসে পাইছি, সে এখন আমার এইভাবে আঙুল দেখায়, বুঝতে হইব যে এরা কি জিনিস। যাই হোক, এই যে ছাগলের দুধ একটা বছর ধরে লেবন বানাইতেছি, দুধের পরিমাণ এখন কমে আসে, অর্ধেকটা আসে। এই ছাগলের দুধ দিয়ে প্রতিদিন বাটার তৈরি করতে হয়, একটা কাজ না, মানে গ্রামের বাড়ি তো কাজের শেষ না।
মনে হইতেছে চিৎকার করে কান্না করে পারতাম, তাই ভালো থাকতো। আল্লাহ পাক।
এই পৃথিবীতে যাকে সুখে রাখছে তাকে সুখেই রাখছে, আর যে কষ্ট কাটাইতেছে দিন তার কষ্টই আছে। আলহামদুলিল্লাহ ভালো আছি, সৌদির বাসা থেকে চলে গেলে আলহামদুলিল্লাহ সুখের অভাব নাই। এই যে মাংস বসাই দিলাম, ছাগলের মাংস, যেটাকে বলে মানে দুম্বার মাংস, ছাগল না। এই যে বোট পেঁচাইছি, কাঁচা বোট। এই যে হচ্ছে সৌদি আরবের খাওয়ার সিস্টেম, শুধু লবণ দিয়ে এটা সেদ্ধ হলেই নামাই নেব, হয়ে গেছে তাদের স্পেশাল খাবার। খাবার তো তৈরি করতেছি। এই যে এখানে রুটি বানাবো, রুটির আটার পরিমাণ দেখছেন, এক বোল আটা নিছি, তাহলে বুঝতে হবে যে কত দূর মেহমান এখানে আসবে। আসলে মেহমানের অভাব নাই। রুটিটা বানানোর পরে কি করব বুঝতেছি না, তারপরে দেখলাম যে মাংসটা সেদ্ধ হয়েছে কিনা, মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। কাজ তো করতেছি ঠিক আছে, কিন্তু না শরীর চলতেছে না, মেশিনের তেল নাই, বন্ধ হয়ে গেছে, মানে পেটে খাবার নাই, শরীরে শক্তি নাই। এই যে মাংস সেদ্ধ করছি শুধু লবণ দিয়ে, স্পেশাল মাংস, সৌদি আরবের স্পেশাল খাবার। খাইবেন নাকি চলে আসেন আমার বাসায়। সব কিছুই রেডি করছি, সালাদ বানাইছি, রুটি বানাইছি, এখানে সব কিছু রেডি আছে, ওয়েট করতেছে। এখন হলো খাওয়ানোর পালা, এই যে বাড়তেছে। বাড়া করার সময় আমার লাগে না, রান্দা বাড়া দোয়া পাল্হা সব কিছুই আমার প্রয়োজন। বাড়ার সময় মাতবারের অভাব নাই, মাতবারে এমনভাবে বাড়বো হাতে লক্ষ্মী নাই, ভাত ফালাইবো অর্ধেক, মাংস জোলমল দেয় এমন একটা অবস্থা করে যাইব। এই যে মাতবাকের এইগুলো হয়েছিল বর্তমানের অবস্থা, অতীতের অবস্থাও দেখে নেই, ভবিষ্যতের অবস্থাও দেখায় নেই।